Hello everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা নতুন ভিডিও। তো তার আগে বলে রাখি, আপনারা যারা যারা নতুন দেখছেন আমার ভিডিওটিকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে আমি চলে গিয়েছিলাম Rampurhat new town. তো রামপুরহাটে নিউ টাউন কবে খোলা থাকে এবং কি কত টাকার টিকিট এবং কতটা পর্যন্ত খোলা থাকে সব কিছু এই মিনি ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পার্কটার ভেতরে যাওয়ার টিকিটের মূল্য হচ্ছে 20 টাকা আর খোলা থাকে বিকেল 4টে থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। Rampurhat নিউ টাউনের ভেতরে রয়েছে অনেক ধরনের বাচ্চাদের খেলার জিনিস, আরও রয়েছে নতুন নতুন প্রেমিক যুগলদের জন্য খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর শান্তিপূর্ণ মনোরম পরিবেশ। আপনারা যারা যেতে গিয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা যেতে চান তারা অবশ্যই একবার গিয়ে দেখতে পারেন যে পরিবেশটা কেমন। পরিবেশটা একদম শান্ত, মন ভালো করে দেওয়ার মতন। যদি আপনাদের মুড অফও থাকে সেই মুড একদম সুন্দরভাবে চেঞ্জ করে দেবে। পার্কটার ভেতরে রয়েছে একটা খুব সুন্দর নার্সারি। এখানে আপনারা বিভিন্ন ধরনের গাছ, ফুল গাছ এবং পাতাবাহারি গাছ, অনেক ধরনের গাছ কিনতে পারেন। আর ভেতরে রয়েছে এখানে অনেক ধরনের স্টল করার জায়গা খোলা হয়েছে, যেটা এখনও খোলা হয়নি, কিছু কিছু খোলা হয়েছে। যেমন ধরুন মোমো স্টল আর ফুচকা স্টল আপনারা ভেতরে পেয়ে যাবেন এবং বাইরে পেয়ে যেতে পারেন এগ রোল, চাউমিন সব কিছুই আপনার বাইরে এখানে ঘোরাঘুরির পরে বাইরে গিয়ে আপনারা খেতে পারেন। তো এখানে বাচ্চাদের দেখতে পাচ্ছেন মিকি মাউস রয়েছে, নাগরদোল্লা রয়েছে, ভ্যাবাচাকা রয়েছে, অনেক ধরনের অ্যাক্টিভিটিস রয়েছে যেগুলোকে ভেতরে গিয়ে আলাদা করে টিকিট কেটে আপনাদেরকে রাইডগুলোতে চড়তে হবে। তো আপনারা যারা যারা বাচ্চাদের নিয়ে যেতে চান তারা অবশ্যই এই জায়গাটাতে গিয়ে একবার ঘুরে আসতে পারেন। রামপুরহাট ওল্ড টাউনের থেকে নিউ টাউনটা অনেক অনেক সুন্দর। আপনারা যারা যারা গিয়েছেন তারা তো জানেনই এই ভ্যাবাচাকা, এটাকে বলছে ভ্যাবাচাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা অ্যাক্টিভিটি যেটা আমরা টিভিতে দেখেছি, সেটা আমরা চোখের সামনে দেখতে পারবো। এখানে খুব সুন্দর সুন্দর রাইডগুলো রয়েছে, বাচ্চাদের দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, বাচ্চারা গেলে খুবই আনন্দ পাবে। আমরা গিয়েছিলাম রবিবারে আমরা প্রায় 4:30টার দিকে গিয়েছিলাম। তো আমরা জিজ্ঞাসা করলাম টিকিট কাউন্টারে যে কটা পর্যন্ত খোলা থাকে। তো টিকিট কাউন্টারে যে রয়েছে বসে তিনি বললেন যে সন্ধ্যে 7টা পর্যন্ত খোলা থাকে। তো আমরা গিয়ে একটু সন্ধ্যে লেগে গেলো, সন্ধ্যে লেগে গিয়েছিলো, তবুও গেলাম। তো খুবই সুন্দর জায়গাটা, সন্ধ্যাবেলাতে লাইটিংগুলো খুবই সুন্দর লাগছিলো। তো আপনারা যারা যাবেন তারা বিকেল 4টেতেও যেতে পারেন, বিকেল 4টেতে ওপেন হয়। সেই টাইমে গিয়ে আপনারা টিকিট কেটে এখানে অনেকক্ষণ আপনারা ভিডিও করতে পারেন। ভিডিও আর কিন্তু আর একটা কথা মনে রাখবেন যে আপনারা যারা ক্যামেরা নিয়ে যাবেন, ফোন নিয়ে গেলে কোনো ব্যাপার নেই, যারা ক্যামেরা নিয়ে যাবেন তাদেরকে এক্সট্রা পয়সা লাগবে। এর ভেতরে রয়েছে একটা সুইমিং পুল, যেটা এখন শীতকালের জন্য বন্ধ রয়েছে। আর রয়েছে বিভিন্ন দোকান রয়েছে, এখানে আপনারা অনেক ধরনের জিনিস কিনতে পারবেন। ফুলের দোকান রয়েছে, এখানে রয়েছে ফলস ফুল, যেগুলি বাড়িতে সাজানোর যে ফুলগুলো রয়েছে সেগুলো রয়েছে। আর রয়েছে এখানে একটা স্টেজ, যেখানে অনেক ধরনের প্রোগ্রাম হয়ে থাকে। কিছুদিন আগেই হলো পৌষ পার্বণ, এর একটা প্রোগ্রাম, যেখানে অনেক ধরনের মান্যগণ্য লোকরা এসেছিলো। তো সেদিনকে আমরা ছিলাম না, সেই কারণে যেতে পারিনি, কিন্তু যাওয়ার ইচ্ছে ছিল। তো আপনারা দেখুন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনারা কেন কমেন্ট করছেন আমি জানি না। এই বাল্বটা খুব সুন্দর লাগছিল, তাই আমি অনেকক্ষণ ধরে ভিডিওটা বানিয়েছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। এটা যদি বাড়িতে আপনারা ডাইনিংয়ে লাগান তো খুব সুন্দর লাগবে। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুইমিং পুলের বাইরেটা, যেখানে অনেক ধরনের জিনিস বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন হাতিগুলো খুব সুন্দর লাগছে। আপনারা দেখে থাকবেন যে ভেতরে যখন আমরা ঢুকছিলাম তখনও দুটো হাতি রয়েছিল। সেই হাতি দুটোতেও আমরা খুব সুন্দর সুন্দর পিকচার তুলেছি। এখানে আমার বর দেখাচ্ছে যে হাতির শিং দেখো, হাতির দাঁত, সরি শিং নয়, হাতির দাঁত দেখো। আরও অনেক ধরনের জিনিস দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে। এই কাঠবিড়ালির নেজুরটা ধরছে, তো দেখাচ্ছে অনেক ধরনের ফানি ফানি অ্যাক্টিভিটিস করছিলো। আমার বড় বাচ্চা হয়ে গিয়েছিলো পার্কে গিয়ে, তো দেখতেই পাচ্ছেন। তো আর এটা হচ্ছে সেই সুইমিং পুল, যেটা এখন বন্ধ রয়েছে বললো। আর এটা সুইমিং পুলে ঢুকতে গেলে আপনারা 12টা থেকে 1টা পর্যন্ত, 12টা থেকে 4টে পর্যন্ত খোলা থাকে। আর টিকিটের মূল্য হচ্ছে 220 টাকা। তো এখানে গিয়ে আপনারা ভিডিও করতে পারেন, আপনারা এনজয় করতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।